নমস্কার বন্ধুরা, বর্তমান সময়ে দাঁড়িয়ে যে কোনো পরীক্ষায় নাম্বারিং নিয়ে কিন্তু স্টুডেন্টদের মনে একটা অসন্তোষ থেকেই যায়। অর্থাৎ অনেকে আশা করেন যে আমি এতটা নম্বর পেতে পারি, বাট দেখো যখন তোমাদের পরীক্ষার খাতা বেরোচ্ছে তখন দেখা যাচ্ছে যে সেখানে নাম্বারের হেরফের রয়েছে। অর্থাৎ তুমি যেমন পরীক্ষা দিয়েছিলে, তুমি কোনো সাবজেক্টে ভাবছো যে আমি সত্তর আশি পাবো, বাট তুমি সেটাতে পেয়েছো পঞ্চাশ। সেক্ষেত্রে কি হয়, অনেক সময় আমরা টিচারদের বা পরীক্ষকদের দোষ দিয়ে থাকি অথবা বিভিন্ন কারণ বিবেচনা করা করে থাকি। বাট আজকে যে নোটিশটার কথা তোমাদের বলবো সেখানে কিন্তু স্পষ্ট একটা নির্দেশ দেওয়া রয়েছে পরীক্ষকদের যে নাম্বারিংয়ে কোনো কিপটেমি করা চলবে না। তো নোটিশটা কাদের জন্য, কি রিলেটেড, প্রত্যেকটা জিনিস বলবো, শুধুমাত্র তোমরা কিন্তু ভিডিওটাতে শেষ পর্যন্ত থাকো। তো দেখো লেখা রয়েছে, নাম্বারিংয়ে কিপটেমি নয়, স্পষ্ট নির্দেশ পরীক্ষকদের। হ্যাঁ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কয়েক বছর ধরেই মেধা তালিকায় প্রথম দশে পড়ুয়ার ঢল নেমেছে। তো বর্তমান সময়ে তোমরা জানো যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের যে সমস্ত পড়ুয়ারা রয়েছে সেখানে কিন্তু প্রথম দশ অর্থাৎ ওয়ান টু টেনের মধ্যে, টপ টেনের মধ্যে অনেক স্টুডেন্ট কিন্তু স্থান পাচ্ছে। তারপরেও এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সব বিষয়েই ঢালাও নাম্বার দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পরীক্ষকদের লিখিত নির্দেশিকায় দুবার মনে করিয়ে দেওয়া হয়েছে, নম্বর দেওয়ার ক্ষেত্রে কোনো কার্পণ্য করবেন না, অর্থাৎ টিচারদের যথেষ্ট নাম্বার দিতে বলা হয়েছে। উত্তরপত্র মূল্যায়নে এমন নির্দেশিকা এক কথায় বেনজির। পরীক্ষকদের পাঠানো প্রাথমিক নির্দেশিকায় বলা হয়েছে, নম্বর দেওয়ার ক্ষেত্রে অকারণ রক্ষণশীলতা বর্জনীয়, যোগ্য ক্ষেত্রে পুরো নাম্বার দিন। নন ল্যাব বিষয় ইতিহাস বাংলায় তাত্ত্বিকপত্র বলে অনাবশ্যক নম্বর কম দেবেন না বা কাটবেন না। তার মানে কি বলতে চাইছেন? তারা বলতে চাইছেন যাতে কিন্তু খুব সহজেই স্টুডেন্টদের নাম্বার দেওয়া হয়, অর্থাৎ কোনোভাবেই যেন নাম্বার কাটার ব্যাপারটি না দেখা হয়। এই পরিস্থিতিতে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য শুক্রবার বলেন, প্রধান পরীক্ষকদের মাধ্যমে পরীক্ষকদের কাছে যে ইনস্ট্রাকশন গিয়েছে তাতে স্পষ্ট বলা হয়েছে শুধু বিষয় হিসেবে অঙ্ক বা অ্যাকাউন্টেন্সিতে সীমাবদ্ধ থাকলে হবে না, যে কোনো বিষয়েই প্রশ্নের উত্তর আংশিক ঠিক হলেও সংশ্লিষ্ট পরীক্ষার্থীকে তার জন্য নম্বর দিতেই হবে। সংসদ সভাপতি জানান, উচ্চ মাধ্যমিকে এবার সব বিষয়েই যে কোনো বিষয়ের প্রশ্নের উত্তর যতটা ঠিক হবে ততটুকু অংশের নম্বর দিতে হবে। সেক্ষেত্রে প্রশ্নে বরাদ্দ নম্বর এক বা পাঁচ যাই হোক না কেন। সংসদে ছাপানো মডেল অনুসার অ্যান্সার স্ক্রিপ্টের দুটি বুকলেটে এই ইনস্ট্রাকশন পাঠানো হয়েছে। কোন বিষয়ে কোন প্রশ্নের কোন পার্টের কী উত্তর লিখলে তাকে কত দেওয়া যাবে তারও নির্দেশিকা দেওয়া হয়েছে। এমনকি অঙ্ক বা অ্যাকাউন্টেন্সির পাশাপাশি অন্য আটান্নটি বিষয়েও প্রশ্নের উত্তরের অংশবিশেষ ঠিক বলেই নম্বর দিতে হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের প্রশ্নভিত্তিক উত্তর নির্ধারণে বিশেষজ্ঞ কমিটির বৈঠকও এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। তো যাই হোক, তোমাদের কিন্তু এটাই মোটামুটি একটা নোটিশ দেওয়া হয়েছে যে এবার থেকে কিন্তু নাম্বারিংয়ে কিপটেমি করা যাবে না। তো এই নোটিশটা তোমরা প্রত্যেকেই দেখে নাও। যাই হোক, ভিডিওটা যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ হেল্পফুল, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।
আমি আস্তে আস্তে ধোবো।